এই মুহূর্তে ঢাকা কেন্দ্রে অডিশন স্থলে রয়েছে আমাদের সহকর্মী স্বপ্না স্মৃতি। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে।
স্বর্ণা, আপনাকে জানিয়ে রাখি যে নতুন কুড়ির যে বিভাগীয় বাছাই পর্ব সেটি কিন্তু শুরু হয়েছে গত 4 অক্টোবর থেকে। আজ দ্বিতীয় দিন বাছাই পর্বের। আপনাকে আরেকটু জানিয়ে রাখি যে সকাল থেকেই কিন্তু প্রতিযোগী এবং অভিভাবকরা আসছেন এবং প্রত্যেক প্রতিযোগীর সঙ্গে কিন্তু একজন করে অভিভাবক ভেতরে আসতে পারছেন। আরেকটু জানিয়ে রাখি যে সকাল থেকে বিকেল 6টা পর্যন্ত কিন্তু এই অডিশন চলছে এবং সকালে একটি পর্ব শেষ হয়েছে এবং কিছুক্ষণ পরেই কিন্তু আরেকটি পর্ব শুরু হবে। স্বর্ণা, আপনি দেখতে পাচ্ছেন যে আমার আশেপাশে এক ঝাঁক প্রতিযোগী রয়েছে। আমি একটু তাদের সঙ্গে কথা বলবো এবং তাদের কাছ থেকে জানবো যে কিছুক্ষণ পরেই তারা অডিশন রুমে ঢুকবে, তাদের প্রিপারেশনটা কেমন এবং তাদের এই মুহূর্তে কেমন মনে হচ্ছে। আমাকে একটু বলবে, এই যে আর কিছুক্ষণ পরে তুমি অডিশন রুমে যাবে, তোমার কেমন লাগছে?
আমার অনেক অনেক ভালো লাগছে, আর আমি এখানে আসতে পারে অনেক ভালো লাগছে, আমার খুবই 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 ভালো লাগছে। আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি এখানে আসবো, এখানে এসে আপনাদের সাথে দেখা করব, দেখা করে আমি সাক্ষাৎকার দিব। আমার অনেক দিনের ইচ্ছা ছিল, আজকে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে।
অনেক ধন্যবাদ। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি খুব মিষ্টি একটা প্রতিযোগী। কেমন আছো?
ভালো।
এই যে কিছুক্ষণ পরে তুমি অডিশন রুমে ঢুকবে, কিরকম লাগছে? ভয় লাগে?
না, অনেক ভালো লাগছে।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি কবিতা আবৃত্তি।
আমাকে কবিতার দুটো লাইন শোনাবে?
হ্যাঁ। নমস্কার, আমি প্রতীতি রায়চৌধুরী। আমি গর্বিত, আমার মাতৃভাষা বাংলা। আর তাই নিয়ে আজকের আমার পরিবেশনা কবি অপূর্ব দত্তের লেখা কবিতা বাংলা টাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নম্বর পেলে? হিস্ট্রিতে মম 84, ম্যাথসে 90। মা বলল, ফ্যান্টাস্টিক।
অনেক ধন্যবাদ। আমরা কিন্তু দুজন প্রতিযোগীর সঙ্গে কথা বললাম এবং তাদের কাছ থেকে জানতে পারলাম তাদের কিন্তু ভীষণ ভালো লাগছে নতুন কুড়ির মতো একটা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে। আমরা এখানে দেখতে পাচ্ছি নাচের সাজে একজন রয়েছে, আমি একটু তার সাথে কথা বলবো। এই যে নতুন কুড়ির মতো অনুষ্ঠানে তুমি বিভাগীয় পর্যায়ে আসতে পেরেছো, কেমন লাগছে?
আমার খুবই ভালো লাগছে। আমি আরও সামনে আগাতে চাই। আমার আব্বু আম্মুর অনেক অবদান এখানে। তাদেরকে সকলকে ধন্যবাদ, আমার স্যারকে।
আচ্ছা, কিছুক্ষণ পরেই তো অডিশন রুমে যাবে, তো এই জন্যে তোমার কোনো ভয় বা চিন্তা কাজ করছে কিনা?
না, I think I'm confident. তো অতটা ভয় করতেছে না, বাট একটু একটু করতেছে।
প্রতিযোগীরা কিন্তু প্রত্যেকেই কনফিডেন্ট রয়েছে এবং তারা প্রত্যেকে আশাবাদী যে পরবর্তী বাছাই পর্বে তারা যাবে। এখানে কিন্তু আমরা আরও বাচ্চাদের দেখতে পাচ্ছি, তারা কিন্তু নাচের সাজে রয়েছে। আমরা একটু তাদের সাথে কথা বলবো। কোন বিষয়ে তুমি নাচের কোন বিষয়ে তুমি মানে কোন গানে তুমি নাচ করছো?
নৃত্য, সাধারণ নৃত্য।
আচ্ছা, আজকে যে একটু পরে তুমি অডিশন রুমে যাবে, কেমন লাগছে?
ভালো।
কি মনে হচ্ছে পরবর্তী রাউন্ডে যেতে পারবে?
হ্যাঁ।
তাহলে মন খারাপ কেন?
এমনি।
মুখে হাসি রাখতে হবে তো। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বললাম। এখানে কিন্তু আমরা আরো অনেক প্রতিযোগী দেখতে পাচ্ছি। এখানে কিন্তু আমরা আরো একটা লাল জামা পরা কিন্তু একটা ছোট্ট পুতুলের মতো একটা পুতুল সোনাকে দেখতে পাচ্ছি। আমরা একটু তার সাথে কথা বলবো। কেমন লাগছে এখানে এসে?
ভালো,
শুধু ভালো? এই যে কিছুক্ষণ পরে তুমি অডিশন রুমে যাবে, সবকিছু মিলিয়ে কি মনে হচ্ছে?
অনেক ভালো।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
গান
আমাকে একটু শোনাবে? শোনো।
পারব।
আচ্ছা, আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। কেমন লাগছে এখানে এসে?
অনেক ভালো লাগছে।
কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি দেশাত্মবোধক সঙ্গীত এবং আবৃত্তিতে অংশগ্রহণ করি।
আচ্ছা, আমাকে গানের দুটো লাইন শোনাবে?
ছয়টি ঋতুর মায়ায় ভরা আমার সোনার দেশ, এত দেখি তবু দেখার হয় না কভু শেষ, হয় না কভু শেষ, পাতার ফাঁকে ফাঁকে।
ওকে, অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো, একটু তার কাছ থেকে জানবো কেমন লাগছে তোমার এখানে আসতে পেরে।
আপু, আমার এখানে আসতে পেরে অনেক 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 ভালো লাগছে। আমি এখানে আমার খুব ইচ্ছা ছিল যে এই নতুন কুড়িতে আসার।
আচ্ছা, কোন বিষয়ে অংশগ্রহণ করছো?
আমি আবৃত্তিতে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, এবার আমরা একটু অভিভাবকদের সঙ্গে কথা বলবো। আমাকে একটু বলবেন যে নতুন কুড়ির মতো একটা প্ল্যাটফর্মে আপনার সন্তান বিভাগীয় পর্যায়ে আসতে পেরেছে, আপনার কেমন লাগে?
আমার তো অনেক ভালো লাগছে। আমার একটা স্বপ্ন ছিল যে বাচ্চা নতুন করে বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করবে, ওইটা পূরণ হয়েছে, এই জন্য আমি অনেক খুশি।
আচ্ছা, আমরা কিন্তু একজন অভিভাবকের সঙ্গে কথা বললাম, আমরা আরেকজন অভিভাবকের সঙ্গে কথা বলবো। আমাকে একটু বলবেন যে এই যে নতুন কুড়ি আমাদের সংস্কৃতিকে ধরে রাখে এবং সবাই কিন্তু মনে করছেন যে নতুন কুড়ি সংস্কৃতি অঙ্গনে বিরাট ভূমিকা রাখছে, তো এটা বাচ্চাদের, এখনকার বাচ্চারা কিন্তু প্রযুক্তিতে আসক্ত হয়ে পড়ছে, তো আপনি কি মনে করেন যে নতুন কুড়ি এটাতে কতটা ভূমিকা রাখে?
আমি মানে এই যে নতুন কুড়িটা এই যে দেখেন ১৭ বছর পর আমাদের মাঝে আসছে, আমরা ছোটবেলায় এটা শুনেছি। আমাদের ভিতরে এই যে উদ্দীপনাটা, এই উদ্দীপনাটা আমরা নিজেদের ভিতরে জিইয়ে রাখতে পারিনি, আমরা আসতে পারিনি, আমাদের বাচ্চারা এই পর্যন্ত আসছে। আমরা চাই যে আমাদের বাচ্চারা আরও সামনে এগিয়ে যাক, এই নতুন কুড়ি বারবার ফিরে আসুক আমাদের ভিতরে, আমাদের মাঝে। আমরা চাই ওরা সামনের দিকে এগিয়ে যাক, এটা আমার প্রত্যাশা। আর বিটিভিকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
ওকে, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। স্বর্ণা, আমি এতক্ষণ অভিভাবক এবং প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম, আমি আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো। কেমন লাগছে তোমার এখানে আসতে পেরে?
আমার অনেক ভালো লাগছে।
আর এই যে কিছুক্ষণ পরেই তুমি অডিশন রুমে যাবে, কোনো ভয় বা চিন্তা?
না, আমার কোনো ভয় লাগছে না, চিন্তাও করছে না। আমি ভালোভাবে করতে পারলে আমি পরের রাউন্ডে যেতে পারবো, এটাই শুধু একটা চিন্তা।
আচ্ছা, অনেক ধন্যবাদ। স্বর্ণা, আমি এতক্ষণ অভিভাবক এবং প্রতিযোগীদের সঙ্গে কথা বলছিলাম। আমরা আরেকজন প্রতিযোগীর সঙ্গে কথা বলবো যে কিন্তু একদম ময়ূরের বেশে রয়েছে। কেমন লাগছে তোমার এখানে আসতে পেরে?
খুব ভালো লাগছে এবং খুব ভয়ও লাগছে, কারণ হচ্ছে এখনও দিইনি, দিব, কীরকম কী প্রশ্ন করবে, কি হবে না হবে, খুব টেন্স আমি।
ওকে, ধন্যবাদ। স্বর্ণা, আপনাকে একটু জানিয়ে রাখি যে নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব কিন্তু শুরু হয়েছে গত 4 অক্টোবর থেকে এবং এটি কিন্তু চলবে 11 অক্টোবর পর্যন্ত। দেশের 8টি বিভাগে কিন্তু এই বাছাই পর্ব চলছে এবং এই বাছাই পর্বের পরেই কিন্তু 960 জন যাবে চূড়ান্ত বাছাই পর্বে। স্বর্ণা, এই ছিল ঢাকা কেন্দ্র থেকে আমার কাছে সর্বশেষ তথ্য। ধন্যবাদ।
স্মৃতি, আপনাকে ধন্যবাদ।